সৌদি প্রবাসীদের জন্য এ যেন এক ঐতিহাসিক মুহূর্ত। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দিয়েছেন এক বিশাল ঘোষণা, যা বদলে দিতে পারে লাখো প্রবাসীর ভবিষ্যৎ। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ঘোষণাটি জেনে নিন। আজকের এই ঘোষণায় বাতিল করা হয়েছে বহু বছর ধরে চলা ইকামা ও কফালা আইন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। সৌদি সরকার এবার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে তারা কফালা সিস্টেম সম্পূর্ণরূপে বন্ধ করে দিচ্ছে এবং ইকামা ব্যবস্থায় আনা হচ্ছে বড় পরিবর্তন। এই পরিবর্তনের ফলে এখন থেকে প্রবাসীরা আরও স্বাধীনভাবে কাজ করতে পারবেন। আরব দেশে দীর্ঘদিন ধরে অনেক প্রবাসী কফিলের অধীনে নানা রকম হয়রানির শিকার হতেন। এবার সেই অবসান ঘটতে চলেছে। নতুন আইনে আপনি নিজেই চাকরি পরিবর্তন করতে পারবেন, আপনার ইকামা আপনি নিজেই রিনিউ করতে পারবেন, এমনকি ব্যবসাও করতে পারবেন নির্দিষ্ট শর্ত সাপেক্ষে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার লাখো প্রবাসী এই আইনের ফলে উপকৃত হবে বলে ধারণা করা হচ্ছে। আরও গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই ঘোষণা বাস্তবায়নের জন্য সৌদি সরকার ইতিমধ্যেই বিভিন্ন মন্ত্রণালয়কে কাজ শুরু করার নির্দেশ দিয়েছে। ধারণা করা হচ্ছে কিছু নিয়ম আগামী এক মাসের মধ্যেই কার্যকর হতে পারে। এখন আসুন বুঝে নেই এই পরিবর্তন আপনার জীবনে কি কি সুবিধা আনবে। প্রথমেই চাকরি পরিবর্তনের সহজতা। আগে আপনাকে কফিলের অনুমতি নিতে হতো, এখন আর তা লাগবে না। চাকরি পছন্দ না হলে আপনি নিজেই পরিবর্তন করতে পারবেন একদম স্বাধীনভাবে। ইকামা রিনিউ করার স্বাধীনতা। আগে ইকামা নবায়নের জন্য কফিলের উপর নির্ভর করতে হতো, এখন থেকে আপনি নিজেই ডিজিটাল মাধ্যমে নিজের ইকামা নবায়ন করতে পারবেন। ব্যবসার সুযোগ। সৌদি সরকারের নতুন ভিশনের আওতায় প্রবাসীদের জন্য কিছু নির্দিষ্ট ক্যাটাগরিতে ব্যবসা চালু করার অনুমতি দেওয়া হয়েছে। এর ফলে শুধু চাকরি নয়, আপনি চাইলে বিনিয়োগ ও ব্যবসারও সুযোগ নিতে পারেন। পাশাপাশি রয়েছে আরও গুরুত্বপূর্ণ একটি খবর। অনেক প্রবাসী ভাইয়ের ইকামার মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আর কেউ কেউ তো এক্সপায়ার ইকামা নিয়েই দেশে ফিরে গিয়েছিলেন। তবে এখন তারা সৌদিতে ফিরে আসতে চাচ্ছেন, কিন্তু চিন্তায় আছেন জরিমানা, ফি আর কাগজপত্র নিয়ে। এই মুহূর্তে সৌদি সরকার একটি মানবিক সিদ্ধান্ত নিয়েছে। আপনি এখন চাইলে অনলাইনে নিজের ইকামা নবায়ন করতে পারবেন, জরিমানা বা অতিরিক্ত ফি ছাড়াই। শুধু প্রয়োজন হবে কফিল বা স্পন্সরের একটি অনাপত্তিপত্র। এটা এক কথায় রিলিফ প্যাকেজ বললেই চলে। বিশেষ করে বাংলাদেশের হাজার হাজার প্রবাসীদের জন্য এটি হতে পারে নতুন করে সৌদিতে বৈধভাবে ফিরে আসার দরজা। এই সুযোগ নিতে চাইলে আপনাকে যা যা করতে হবে, প্রথমেই আপনার কফিল বা কোম্পানি থেকে একটি অনুমতিপত্র সংগ্রহ করতে হবে। এরপর অ্যাপশেয়ার বা মুকিম অনলাইন সিস্টেমে প্রবেশ করুন এবং সেখান থেকে সহজেই আবেদন করতে পারবেন ইকামা নবায়নের জন্য। তারপর কোনো জরিমানা নয়, কেবল প্রয়োজনীয় কাগজপত্র হলেই আপনি আবেদনটি করে ফেলতে পারবেন।
এই ভিডিওটি দেখে আপনার কোনো আত্মীয় বা প্রবাসী বন্ধু উপকৃত হতে পারে, তাই এখনই শেয়ার করুন। আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Thank you so much.